শয়তান বলে, قال فبما أغويتني لأقعدن لهم صراطك المستقيم। আল্লাহ যাদের কারণে আমাকে তাড়াইছেন আমি ওদেরকে ছাড়ব না। তারা যেই রাস্তা সিরাতে মুস্তাকিম ধরে আপনার কাছে পৌঁছবে আমি ওই রাস্তায় বসে যাব, আসতে দিব না। শয়তান বড় বাটপার না চালাক? আপনারা বলেন, আমার সাথে একটু কথা বললে আমি অল্পতেই আমার কথাটা গুছাইতে পারবো ইনশাআল্লাহ। বলেন, শয়তান চালাক না বাটপার? চালাক হইলে তো আল্লাহর কথা মানত। যার মাথায় মগজ আছে সে তার রব চিনে, রবকে মানে। কোরআনের কথা সূরা আলী ইমরানে আল্লাহ বলেছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। যার মাথায় মগজ আছে সে তার স্রষ্টা চিনে, যে স্রষ্টা চিনে স্রষ্টা মানে। শয়তান রবের কথা শোনে নাই, বোঝা গেল মাথায় ঘেলু নাই। চালাক না তো কি? একটু কথা বলেন। বাটপাররা কোনোদিন মানুষকে এক পদ্ধতিতে ধোকা দেয় না, ধরা পড়ে যাবে এক এক সময় তার এক একটা। শয়তানও আল্লাহকে এই কথা বলেছে, আল্লাহ আমি আপনার বান্দাকে যে ধোকা দিব পদ্ধতি একটা গ্রহণ করব না। সূরা আরাফের 17 নম্বর আয়াত, শয়তান বলছে, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। এ যুবক, আমি দিক বলবো, তোমরা সংখ্যা বলবা। শয়তান বলে আমি ধোকা দিব সামনে দিয়ে। বলো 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 বলো, সংখ্যা বলবা। সামনে দিয়ে, পেছন দিয়ে, ডান দিয়ে, বাম দিয়ে, কটা হইল? কোন কোন মুফাসসির বলেছেন শয়তানের এই হুমকির অর্থ হচ্ছে শয়তান মানুষকে ধোকা দেওয়ার ক্ষেত্রে কমপক্ষে চারটা পদ্ধতি গ্রহণ করবে। কয় পদ্ধতি?
এর সপক্ষে দলিলও আসছে পরে, ঠিক দুই আয়াত পর সূরা আরাফের 20-21 নম্বর আয়াত। আল্লাহ তাআলা আমাদের বাবা মাকে ধোকা দেওয়ার ক্ষেত্রেও যে শয়তান চারটা পদ্ধতি গ্রহণ করেছিল, আল্লাহ এটা দেখাইছেন। আল্লাহ বলেন, فَوَسْوَسَ لَهُمَا الشَّيْطَانُ لِيُبْدِيَ لَهُمَا مَا وُورِيَ عَنْهُمَا مِنْ سَوْآتِهِمَا وَقَالَ مَا نَهَاكُمَا رَبُّكُمَا عَنْ هَذِهِ الشَّجَرَةِ إِلَّا أَن تَكُونَا مَلَكَيْنِ أَوْ تَكُونَا مِنَ الْخَالِدِينَ وَقَاسَمَهُمَا إِنِّي لَكُمَا لَمِنَ النَّاصِحِينَ। পদ্ধতি কয়টা? তাড়াতাড়ি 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 বললে আমি কথাটাই অল্পতে গুছাইতে পারবো। কয়টা? আগে পদ্ধতিগুলোর নাম মুখস্থ করেন, তাহলে দেখানো আমার জন্য সহজ হবে। শয়তান আমার বাবা মাকে ধোকা দেওয়ার ক্ষেত্রে কি কি পদ্ধতি গ্রহণ করেছে, ওই পদ্ধতিগুলো আপনাদের সামনে দেখায়া আমরা একটু দেখাবো যে এই সময়ে শয়তান ওই পদ্ধতিগুলো গ্রহণ করে আমাকে আপনাকে এখন কিভাবে ধোকা দিচ্ছে। এটা হলো আজকের একটু মিল। বলেন পদ্ধতি কয়টা? পোলাবাইন মুখস্থ করবা। বলো, এক নাম্বার অপব্যাখ্যা। বলেন বলেন পদ্ধতি কয়টা? এক নাম্বার, আবার আবার দুই অপপ্রচার, শয়তানের ধোকা দেওয়ার পদ্ধতি। দুই নাম্বার কি? তিন নাম্বার অপব্যাখ্যা, টোপ টোপ। তিন নাম্বার কি বলেন? টোপ বুঝেন তো? আপনার এলাকায় মূলা হয় না? মূলা মূলা দেয় না? মূলা মূলা ঝুলে, এটা মনে রাখতে পারবেন না মূলাটা ভালো করে? তো বলেন তিন নাম্বার কি? আরে মূলা কর। তিন নাম্বার কি? চার নাম্বার নেকসুরতে ধোকা। বলেন চার নাম্বার পদ্ধতি। আমি আবারও জিজ্ঞেস করি, এক নাম্বার অপব্যাখ্যা, মাশাআল্লাহ। দুই অপপ্রচার, তিন মূলা, সাবাস, চার নেকসুরতে ধোকা। চলেন আপনারা এই নামগুলো মুখস্থ রেখেন আর একটা একটা দেখতে থাকেন। শয়তান যায় সর্বপ্রথম ধোকা দিছে যেই পদ্ধতিতে, ওই পদ্ধতির নাম। শয়তান যায় জিজ্ঞেস করতেছে, হুজুর ফল কেন খান না? হুজুর আমি বললাম, শয়তান বলে নাই আর কি, ভাব ওঠানোর জন্য কথা। ফল কেন খাচ্ছেন না?
তো আমাদের বাবা মা বলেছেন, আল্লাহ নিষেধ করেছেন। তো শয়তান কি বলে? মা নাহাকুমা রাব্বুকুমা আন হাযিহি শাজারা আশ-শাজারা। ওলামারা তো সহজেই বুঝে যাবে, তলাবারা মারেফা না কেরার পেজ দিচ্ছে। এবার আপনারা সাধারণরা বুঝেন। ধরেন এই লাইনে কাঁঠাল গাছ আছে 10টা, নিষেধ করা হয়েছে এই গাছের কাছে যাবেন না। শয়তান যায় জিজ্ঞেস করতেছে ফল কেন খান না? বলে আল্লাহ নিষেধ করছে। বলে আরে হুজুর বুঝেন নাই তো আল্লাহর কথা। আল্লাহ এই যে এক নম্বর গাছ আশ-শাজারা নির্দিষ্ট, এই এক নম্বর গাছের ফল খাইতে নিষেধ করেছেন, আরো যে 9 গাছ হয়ে গেছে ওটা তো নিষেধ করে নাই। তাইলে আল্লাহর কালামের সর্বপ্রথম ব্যাখ্যা কে দিল? সর্বপ্রথম তাফসির কে করলো? মুফাসসির হুজুরের নাম কি? কথা বলে না। আরে মুফাসসির হুজুরের নাম কি? কাজী নামের শুরুতে মুফাসসির, পাঁচতলা টুপি, ইয়া হাবা কাবা, গালের মধ্যে মাখা আটা ময়দা, এটি দেখকেই কাইত হয়ে যায় না। আগে খবর লাগান লেখাপড়া করছে কই। শয়তান যে আল্লাহর কালামের ব্যাখ্যা দিয়েছে তাও একজন নবীর সামনে। কার সামনে? জোরে বলেন, কার সামনে? ও তাইলে দুনিয়ায় বর্তমান যে আকাম চলছে এতে অবাক হওয়ার কিছু নাই। কেন? শয়তান আল্লাহর কালামের ব্যাখ্যা দিয়েছে একজন নবীর সামনে, এখন শয়তানের দোসররা শরীয়তের ব্যাখ্যা দেয় নবীর ওয়ারিশ ওলামাদের সামনে। সিস্টেম নতুন না পুরান? বলেন বলেন। রাস্তায় রাস্তায় গান গায়ে বেড়াতো, উনিও এখন মুহাদ্দিস, তিনি নাকি সিয়াসিত্তার সব করে লেগেছে মমতাজ বেগম। সিয়াসিত্তা পইরা আবার ফাইটটা যায় গানা এ কেমনি ফতুয়া দেয় ফতুয়া। আমরা অবাক হই না কেন? শয়তান আল্লাহর কালামের ব্যাখ্যা দিয়েছে নবীর সামনে, এখন শয়তানের দোসররা দ্বীন আর শরীয়তের ব্যাখ্যা দিবে নবীর ওয়ারিসদের সামনে। এটা অবাক হওয়ার কি আছে? শয়তান যখন দেখলো এক নম্বরে কাজ হয় নাই, এইবার মারছে দুই নাম্বার। এই দুই নাম্বারটার নাম কি? অপপ্রচার। বলেন, ইল্লা আন তাকুনা মালাকাইন। হুজুর ফল কেন খাচ্ছেন না? বলে আল্লাহ নিষেধ করছে। আরে ব্যাককল হুজুর, আল্লাহ কেন নিষেধ করছে বুঝেন নাই তো? বলে কেন? বলে এই ফল খেলে আপনারা ফেরেশতা হয়ে যাবেন, এটা আল্লাহ চায় না। ধোকাটা বুঝছেন নি আপনারা? না বুঝলে তো বুঝবেন না। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে সমস্ত নবীদের মর্যাদা সমস্ত ফেরেশতার উপরে। কোথায় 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 দাম বেশি কার, নবী না ফেরেশতা? আল্লাহ তাআলা আদমকে বানাইছেন নবী, তিনি ফেরেশতা হতে যাবেন কোন দুঃখে? তাইলে শয়তান আদমকে ফল খাওয়ায়া ফেরেশতা বানাতে চায়া ঠকাইতে চাইছে না জিতাইতে চাইছে?
এই সিস্টেম এখনো চালু আছে। ছোটবেলায় আমার ব্রেন খুব সাফ ছিল নাকি মুরব্বীরা বলেন, উস্তাদরা। তো যখন ছোট্ট আমি 6-7 বছর, আমরা ধানমন্ডিতে তখন যে বাসায় ভাড়া থাকতাম, আমি 80-র দশকের শুরুর কথা বলছি। তো বাড়িওয়ালার মেয়েরা ছেলেরা আমাকে নিয়ে পড়াইতো বাংলা ইংরেজি, খুব মজা পাইতো, একবারে বললে পারে, আরে কি জিনিস এটা। তো আমার আম্মাকে বলতেন, খালাম্মা এই মেধাবী ছেলেটারে নষ্ট করেন না। নষ্ট করছেন আপনারা কি? ওই যে আব্বা মাঝে মধ্যে মাদ্রাসা নিয়ে যায়, সায়েন্স ল্যাবরেটরিতে একটা মাদ্রাসা ছিল, এখন মার্কেট হয়েছে ওখানে, ওখানে নিয়ে যায়, সপ্তাহে একদিন নিয়ে গেলে আর পাঁচ দিন আর যাই না, আমার খুঁজে পাওয়া যায় না। ওই বয়স চলতেছে তখন আমার। ওই সময় বলা হয়েছে আমাকে যেন মাদ্রাসায় দিয়ে নষ্ট না করা হয়, আমি বড় দেশ সেরা ডাক্তার হতে পারবো, ইঞ্জিনিয়ার হতে পারবো। এই চক্রান্ত এখনো চলছে ঘরে ঘরে। শয়তান চাইছে নবীকে ফেরেশতা বানাইতে, আর এখন শয়তানের দোসররা চায় আলেম না বানায় ডাক্তার আর ইঞ্জিনিয়ার বানাইতে। দেখেন ডাক্তার ইঞ্জিনিয়ার সাহেব রাগ করেন না, আপনাকে শ্রদ্ধা, আপনি না হইলে আমি চলবো কেমনি? কিন্তু আমার যে সন্তানকে আমি মাদ্রাসায় পড়াইতে চাই তাকে আপনি বাধা দিতে পারেন না। বাংলাদেশে বহু ডাক্তার বেকার ঘুরতেছে, আগে চাকরি দেন, পরে আমার ডাক্তার বানাইতে আসেন। বহু ইঞ্জিনিয়ার বেকার ঘুরছে, আগে ওদেরকে চাকরি দেন, তারপর কি আলেমকে ডাক্তার বানাইতে আসেন। এই জায়গায় আর কথা বললাম না। বলেন পদ্ধতি কয়টা? 1 নাম্বার, 2, 3। মূলা না শয়তানের পর কি বলে? আও তাকুনা মিনাল খালিদিন। ফল কেন খাচ্ছেন না? বলে আল্লাহ নিষেধ করেছেন। বলে আল্লাহ কি জন্যে নিষেধ করেছেন হুজুর আপনারা তো বুঝলেন না, হারে বোকা। বলে এই ফল খেলে জান্নাতে স্থায়ীভাবে থাকার ব্যবস্থা হয়ে যাবে, এটা আল্লাহ চান না। জান্নাতে থাকার টোপ দিছে, খান জান্নাতে থাকার ব্যবস্থা হয়ে যাবে। এ ধোকা কি আগে বুঝেন? আল্লাহ তোমার হাওয়াকে জান্নাতে স্থায়ীভাবে থাকার জন্য বানানি নাই। কই পাঠাবেন বলে বানাইছেন বলেন তো একটু, মাদ্রাসা বলো। ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ কই পাঠাবেন বলে বানাইছেন? জোরে জোরে কোথায়? দুনিয়ায় পাঠানোর জন্য বানাইলে মাঝখানে আবার জান্নাতে ঘুরাইতে নিছেন কি জন্যে?
যে দুনিয়ায় করোনা চলতেছে, জান্নাত থেকে দুইটা টিকা দিয়ে যান, কথা বলে না। বিশাল এলাকা, মাঝখানে কোনো গ্যাসের পাম্প নাই, গাড়ির গ্যাস লোড করে যান, তেল লইয়া যান, নাহলে রাস্তা আটকে যাবে, এই জন্যে কথা বলে না। তো জান্নাতে কি জন্য ঘুরাইতে নিছে? এক ছোট্ট দুইটা ব্যাখ্যা বলি, কারণ সময় কম। গ্রামের মেয়েরা যখন মুরগি আনে পালার জন্যে, বাজার থেকে নতুন আনছে, আইনে কিন্তু মুরগিটা ছেড়ে দেয় না, কদিন বান্ধা রাখে, আদার টাদার দেয়। কেন? মুরগি বাড়িছে নি, বাড়িছে নি। আল্লাহ আমার বাবারে বানাইছেন জান্নাতের জন্যই, দুনিয়ায় পাঠাইবেন যে কয়দিন জান্নাতে আটকায় রাখছেন, কয় বাড়িটা চিন্না যান, যাই আবার ঘুরে মুড়ে আয়া ফিরেন। আরে বুঝছেন নি কথা? কিন্তু এর চেয়েও সুন্দর জবাব দিচ্ছেন মুফাসসিররা আরেকটা, সেটা হচ্ছে সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ আমার আর আপনার কাছে জান্নাত বিক্রির প্রস্তাব দিছেন। কিনতে রাজি নি? কে কে রাজি দেখি তো। আল্লাহু আকবার, মাশাআল্লাহ, হাত নামান। এই জান্নাত যে কেনার জন্য রাজি, জান্নাত দেখছেন আপনারা? হ্যাঁ, না দেখে কিনতে রাজি। ওই জন্যই তো নাস্তিক মুরতাদরা বলে আমরা নাকি অন্ধবিশ্বাসী, যা শুনি তাই বলে বিশ্বাস করি। অন্ধবিশ্বাসী না বুঝে শুনে বিশ্বাসী? কই বুঝে শুনে বিশ্বাসী হইলেন? জান্নাত তো না দেখে কেনার জন্য রেডি হয়ে গেলেন। রাখেন নিয়ে না বুঝা গেলে বড় বড় করে। আপনাকে মুরাদনগর মেয়েরে বিয়ে দিলে শ্বশুর বাড়ি দেখার জন্য কে যায়, মেয়ে না গার্জিয়ান? হ্যাঁ, তাহলে তো মুরাদনগরের মেয়েরা ভালো। কিন্তু ঢাকায় দুই রকম মেয়ে আছে। একরকম মেয়ে হচ্ছে মা বাবার বাধ্য সন্তান, ওর সামনে বিয়ের আলাপ হইলে লজ্জায় চলে যায় আরেক ঘরে, সমবয়সী কাউকে পাঠাইয়া দেয়, আম্মু আব্বাকে, আব্বা আব্বুকে বলো আমার দেখার দরকার নাই, শোনার দরকার নাই, জানার দরকার নাই, ওনারা দেখলেই আমার চলবে। কিন্তু আরেক রকম মেয়ে আছে, গভীর রাতে শাহবাগের স্লোগান কন্যা বেড়া গলে বয়ে বয়ে বিড়ি খায়। ওর সামনে যদি কওয়া হয় তোর জন্য বিয়ে দেখতাছি, একটা ছেলে পছন্দ আমাদের, ও বলবে আমাকে একটু সময় দিতে হবে, বেটার অপশন চুজ করার একটু সুযোগ আমি চাই, আমার আগেরটা ভালো হবে না এটা ভালো হবে আমি একটু দেখে নিতে পারি। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আপনারা মা বাবার বাধ্য সন্তান না অবাধ্য সন্তান? তাইলে তো কোনো কথাই নাই। আল্লাহ আমার বাবা মাকে জান্নাত থেকে কেন ঘুরায় আনছে যেন কিয়ামত পর্যন্ত নাস্তিক মুরতাদদের জবান বন্ধ হয়ে যায় যে আমরা জান্নাত না দেখে কেনার জন্য রেডি হই নাই, বরং আমরা মা বাবার বাধ্য সন্তান। আমাদের বাবা আদম জান্নাত দেখছেন, আমাদের মা হাওয়া জান্নাত দেখছেন, আমাদের আর দেখার দরকার নাই। তিনটা দিয়া যখন দেখছে শয়তান কামায় না, কয় বুঝছি রে হুজুর তো বড় কড়া, হুজুর আপনারে সাইজ করার রাস্তা আমার কাছে আছে, আপনি জায়নামাজের প্রতি আপনার দুর্বলতা আমি জানি, তাহাজ্জুদের প্রতি দুর্বলতা আমি জানি, হিজাবের প্রতি দুর্বলতা আমার জানা, টুপির প্রতি দুর্বলতা আমার জানা। এই জন্যে দেখবেন বহু আল্লাহর বান্দা সারা জিন্দেগি ইসলামের বিরুদ্ধে, কিন্তু যেই দেখবেন নির্বাচন আসে আস্তে টুপি টাপি লাগায় হাসান বসরি হয়ে যায়। কেন জানে এই টুপির প্রতি দুর্বলতা আছে দেশের মানুষের। এটা হচ্ছে এক সুরতে ধোকা। খেয়াল করেন, দেখবেন হিজাব টিজাব লাগায় আর রাবেয়া বসরি হয়ে যায়, ঘুমের থেকে উঠে বলে খালি যায় নামাজ খুঁজে, সুবহানাল্লাহ। আরেকজন তো প্রতি রাতে 80 রাকাত তাহাজ্জুদ পড়ে, সুবহানাল্লাহ। আমি তো পীর পাল্টাবো নিয়ত করছিলাম যে এই বেটার কাছে মুড়ি দেওয়া দরকার, কারণ আমার যত পীর আছে কেউ 80 রাকাত তাহাজ্জুদ পড়ে বলে আমার জানা নাই। যে নিয়ত করছি পীর পাল্টাবো, হঠাৎ শুনি পীর সাহেব পালায় গেছে, এখন খেলুম কার লগে? এই পদ্ধতি শিখছে কার থেকে? শয়তান যাই দেখছে একটাও কাজ হয় নাই, এইবার শুরু করছে নেক্সট সুরতে ধোকা। কি সেটা? ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। আল্লাহর কসম খায়া কই, আমি আপনাকে হিতাকাঙ্ক্ষী হুজুর, আমারে ভুল বুঝেন না। আল্লাহু আকবার। শয়তান যার হিতাকাঙ্ক্ষী হয় তার আর শত্রু লাগে না, ভারত যার বন্ধু হয় তারও যেমন শত্রু লাগে না। এই 16 বছর আমাদেরকে শুধু এই বয়ান গেলানো হয়েছে, ভারত আমাদের বন্ধু বন্ধু, কত কিছু দেয় সুবহানাল্লাহ, গরু দেয়, আলু দেয়, চিনি দেয়, পেঁয়াজ দেয়, দেয় আর দেয়, দেয় আর দেয়। যেই বাংলাদেশ থেকে যাওয়ার মাখন যাওয়ার পাইপটা পোলাবেন 5 তারিখে কাইটা দিল, সব দেওয়া বন্ধ করে এখন খালি হুমকি দেয়, হুমকি দেয়, হুমকি দেয়। শুরুতে খুব গরম, পেঁয়াজ দেবে না, আমরা বলি দিস না, তোকে পেঁয়াজ লাগবো না। কেন? আমগো আপায় আপায় শিখাইয়া গেছে পেঁয়াজ ছাড়াও তরকারি রান্ধন যায়, খামো না তোকে পেঁয়াজ। যেই মেরুদণ্ড সোজা করে একটু বইছি, লাগবো না পেঁয়াজ। এখন দেখি বস্তা সামনে লইয়া বয়া বয়া কান্দে, দাদা কি খবর, দাদা দিনকাল ভালো যাচ্ছে না দাদা। কেন, কি সমস্যা, বাংলাদেশিরা পেঁয়াজ নিচ্ছে না দাদা। তো তোরা খা, খাওয়ার সেই কলিজা নাই, খাইতেও কলিজা লাগে। যাদের বাড়িতে মেহমান গেলে ছোট্ট একটা এতটুকু কৌটার মতো একটা মাটির ওয়ান টাইম এই কাপ, এই ছোট্ট, এটার মধ্যে অল্প একটু চা দিবে, চিকন একটা টোস্ট বিস্কুট দিয়ে বলবে কি, দাদা কোনটা খেয়ে নিন। দাদা বলবেন তোরা কথা বলিস না। বোন গেছে ভাইয়ের বাড়িতে, ভাই গেছে বোনের বাড়িতে বেড়াইতে দুপুর বেলা খাওয়ানোর টাইম, ভাই কলিং বেল টিপে টিপে টিপে, বোন কথাও কয় না, দরজাও খোলে না, ঘরে কেউ নাই এমন একটা ভাব। ভাই বুঝছে কাহিনী কি, জানালার কাছে যায় বলে, দিদি আমি কিন্তু খেয়ে আসছি। দিদি তাড়াতাড়ি দরজা খোলে আর বলে, আগে বলবি না।
ওরা কি পেঁচ খাবে? এই জন্যে মাঝে মধ্যে ওদের কলিজা শুকাইতে শুকাইতে তো হাড্ডি হয়ে গেছে, রুচি এত নোংরা। মাঝে মধ্যে যখন দেখি সীমান্তে এসে আমার দেশে ঢুকার একটা ভাব লইতেছে, আমি কই এই মুহূর্ত নাই। কেন? আরেকটা দেশ দখল করার মতো উন্নত চরিত্র, উঁচু মানসিকতা, শক্তিশালী মানসিকতা লাগে। যাদের রুচি এত নোংরা, এরা আরেক দেশ দখল করার মতো হিম্মত রাখে না। এই জন্যে আমরা যখন দেখি আমাদের দেশ দখলের হুমকি দেয়, কে কি অবস্থা জানি না, আমি কিন্তু ভয় পাই না। কেন? আমি জানি এটা সম্ভব না ওদের জন্যে। বরং তাদেরকে বলি কি, বাংলাদেশ দখল করার আগে নিজেদের হাগার জায়গা ঠিক করে আয়। এখনো রাস্তাঘাটে মলত্যাগ করে, বিশ্বাস করেন না আপনারা। আমরা যখন দেওবন্দে যাচ্ছিলাম তখন দেখছি আল্লাহ, ট্রেন লম্বা সফর, 36 ঘন্টার আমাদের যেই ট্রেনে উঠছিলাম অমৃতসরের, দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, সময় তো যায় না। সকাল হইলেই জানালার কাছে যাইতাম নতুন এলাকা দেখার জন্য। আয় আল্লাহ, মাঝে মধ্যে যাইয়া জানালার কাছে যাই তো লজ্জায় চোখ ফিরিয়ে নিতাম, এই কি অবস্থা। কেন? দেখতাম কি রেল লাইনে লাইন ধইরা বইছে ফ্যামিলি প্যাকেজ, জুয়ান বুড়া নারী পুরুষ যা আছে এরকম চিকুন বোতল একটা লইয়া চুপচাপ বয়ে রইছে। বেডিরা ইজ্জত রক্ষায় ঘুমটাটারে টাইনা পিছন দিয়া খালি কাম সারতাস। এরা বলে আমার দেশ দখল করবো, কত দেখি। আমি কই কাকু দাদা সাহস করে ভিক্ষা যা, খেলা হবে। আরে খেলবো ঢোক। ছোটবেলা থেকে যাই জিহাদি চেতনা লালন করছি, প্রয়োগ আর বাস্তবায়নের জন্য সুযোগ তো পাচ্ছি না। তোরা না ঢুকলে ঢুকে যা, বাংলাদেশ দখল করার হুমকি দাও। মুসলমান কোন নির্দিষ্ট ভূখণ্ডের চিন্তা করে না, মুসলমানের চিন্তা গোটা দুনিয়া ব্যাপী। আলহামদুলিল্লাহ আমাদের স্বপ্ন বাস্তবায়ন শুরু হয়ে গেছে। তাকায়া দেখ, সিরিয়ায় কালিমার পতাকা উঠে গেছে, আফগানিস্তানে কালিমার পতাকা উঠে গেছে। আরে আমার দেশকে ঘোড়ার ডিমের দখল করবি, বরং আমরা তো স্বপ্ন দেখি ইনশাআল্লাহ খুব শিগগির দিল্লির লাল কেল্লা আবারও কালিমার পতাকা পথ পথ করবে ইনশাআল্লাহ। আমরা বরং ওদেরকে বলি, বাংলাদেশে ঢোকার আগে ওলামায়ে দেওবন্দের ইতিহাস ঐতিহ্য পড়া তারপরে ঢুকা। তাদের রোহানি সন্তানরা, শাইখুল হিন্দের রোহানি সন্তানরা এই জমিনে বসবাস করে। আমার আকাবির আসলাফের ইতিহাস হচ্ছে, ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আর এই ভূমিতে স্পর্শ করেছিল, ব্রিটিশ লাল কুত্তারা পালাতে বাধ্য হয়েছে। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আফগানিস্তানের জমিন স্পর্শ করেছিল, রাশিয়ার শ্বেত ভল্লুকেরা পালাতে বাধ্য হয়েছে। সাম্প্রতিক কালে তালেবানের শরীর হয়ে যখন আবার ওলামায়ে দেওবন্দের রক্ত আফগানিস্তানের জমিন স্পর্শ করেছে, আমেরিকা নেটো লাল কুত্তারা লেজ গুটায়া পালাতে বাধ্য হয়েছে। এটা হচ্ছে অতীতের ইতিহাস। নতুন প্রজন্মের নতুন পয়গাম শুনে রাখ, আবার যদি সুযোগ আসে, তোদের পূর্বপুরুষরা তো পালাতে পেরেছে, আল্লাহর কসম এবার যদি সুযোগ পাই এক টাকা পালাতে দেওয়া হবে না, পালাতে দেওয়া হবে না। ভালো আছে, ভালো আছে। মোহতারাম হাজরিন, পদ্ধতি কয়টা তাড়াতাড়ি কও, পোলা এক সময় কম, মনে আসেনি? এক নাম্বার
আমরা স্টেজে এত লোক না উঠি ভাই।
আল্লাহ বলেন, এক নাম্বার, 2, 3, 4, সাবাস বেটা। চলেন এবারে একটা একটারে পোস্টমর্টেম করি এই সমাজে। আমি বরং বলি কি, সহজে বুঝেন, শয়তানের ধোকাগুলা সব পুরাতন, কিন্তু বাটপার হওয়ার কারণে ও খালি নতুন নতুন প্যাকেট সামনে পেশ করে, জিনিস আগেরটাই। বলেন জিনিস কি? সময়ের আলেমদের কাজ হচ্ছে ওই প্যাকেট ছিঁড়া ভিতরের জিনিস দেখায় দেওয়া আপনাকে, ভাই জিনিস কিন্তু আগেরটাই। বুঝে আসছে না কথা? বলেন এক নাম্বার অপব্যাখ্যার একটা নমুনা আপনাকে শোনাই। দেখেন, এই কথা কইস না রে, বাংলাদেশের বহু মাজার আছে, মুরাদনগর তো নাই। আচ্ছা শুন শুন, ওই মাজারে অনেক বাবারা থাকে, সেটা হলো কেউ শেকল বাবা, তালা বাবা, ছালাসা, খেতাসা, বদমাশা, এখন খালি বাকি আছে পিডাসা। এগুলার চুল দাড়ি মাশাআল্লাহ জটলা দেখলে বোঝা যায় কয়েক বছরেও গোসল করে নাই। তো গোসল না করলে নামাজ কেমনে পড়ব? নামাজও পড়ে না। এই অপব্যাখ্যার সুরত দেখাই গেছে, খেয়াল করেন। এদেরকে যদি জিজ্ঞেস করা হয় নামাজ কেন পড়স না, তো কব কোরআনে আছে একই নায়া বললে, এই যে অপব্যাখ্যা, একই নায়া বললে আর নামাজ লাগে না। কোরআনের আয়াত কি? ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি তোমার রবের ইবাদত করো।